কি হলো বললে না যে?
সত্যি বলতে আমি ভালো নাই। আরিফুলের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এখানে মেজো আপুর কাছে এসেছি একটা চাকরির খোঁজের জন্য। এভাবে তো আর বাবা মা আমাকে বসিয়ে রাখবে না। আর এই বাচ্চাটা আমার, ওর নাম মিমতা। নামটা তোমার খুব পছন্দের, আর এই নামটা আমাদের মেয়ের নাম রাখতে চেয়েছিলে তুমি। আমি শুকালাম কি কালো হলাম, এখন তো আর আমাকে দেখার মতো কেউ নাই। আর আমি বাসায় যাচ্ছিলাম, সামনেই আপুর বাসা।
মিষ্টির কথাগুলো শুনে নিজের অজান্তেই আজ কতদিন পর শামীম কেঁদে ফেলল নিজেই জানে না। সবচেয়ে কষ্টের জায়গা হলো এক, মিষ্টির ডিভোর্স, আর দুই, মিষ্টির মেয়ের নাম মিমতা। পাঠক পাঠিকা, আপনারা এবার নিজেই বুঝে গেছেন।
এভাবে আর আড়াল করে নিজের চোখের জল কত লুকাবে শামীম?
কই আমি তো কাঁদছি না, মনে হয় ময়লা চোখে পড়েছে।
তোমার চোখের ভাষা দুনিয়ার কোনো মেয়ে না বুঝলে আমি বুঝি শামীম, তাই আমার কাছে মিথ্যে বলার কিছু নাই তোমার।
কই জিজ্ঞেস তো করলে না আমি কেমন আছি?
আমার কথা এড়িয়ে যাচ্ছ? তুমি কেমন আছো সেটা আমার থেকে দুনিয়ার অন্য কোনো মেয়ে জানবে না, কারণ আমি তোমার প্রথম ভালোবাসা। আমার সাথে যত সময় তুমি ছিলে অন্য কোনো মেয়ের সাথে তত সময় তুমি নাই। আমাকে তোমার সব কথাই বলেছ শামীম, তাই সেই কথার অনুসারে বলতে পারি তুমি ভালো নাই। তোমাকে বুঝবে বা তোমার মন বুঝবে এমন কোনো মেয়ে এই দুনিয়ায় নাই। তুমি মোটেও ভালো নাই, তোমার চেহারা আর চোখ তাই বলে দিতেছে। আর এখনো বুকের ভেতর কষ্ট লুকিয়ে রেখে সবার সাথে হাসি মুখে কথা বলো।
শামীম এতটুকু বুঝল মিষ্টি তার সাথে প্রেমের অভিনয় করলেও তার ভালোবাসা আর তাকে যে হাড়ে হাড়ে মনে রেখেছে এটাই বাস্তব।
কি যে বলো না তুমি, আমি সত্যি এখন অনেক খুশি। আমার চাকরি হয়েছে, গাড়ি আছে, বাড়ি আছে, তাহলে কেমন করে আমি খারাপ থাকি?
বুঝলাম সব আছে, কিন্তু মনের মতো কি কেউ তোমার জীবনে আছে শামীম?
এবার যেন শামীম বোবা হয়ে গেল। এই কথার উত্তরে শামীম এখন মিষ্টিকে কি বা বলবে।
আচ্ছা, তুমি কি বিয়ে করেছো?
হ্যাঁ করেছি, কিন্তু তোমার মতো আমাকে সে ভালোবাসে নাই। তুমি আমার সাথে মিথ্যা প্রেম ভালোবাসা করলেও তার মাঝে আমি সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছিলাম।
আমাকে কি ক্ষমা করা যায় না শামীম?
তোমাকে ভালোবাসা যায় মিষ্টি, ক্ষমা তো সে কবে করে দিয়েছি তোমাকে। জানো তো মিষ্টি, আগে যখন নামাজ পড়তাম প্রতি মোনাজাতে তোমাকে চাইতাম আল্লাহর কাছে। পরে বুঝতে পারলাম হারাম জিনিস মোনাজাতে চাওয়া ঠিক না, কারণ আল্লাহ প্রেম ভালোবাসা হারাম করেছে। বিচ্ছেদে যে এত কষ্ট সেটা আল্লাহ বুঝে বলে প্রেম ভালোবাসা হারাম করেছে। আমি এখনও তোমার সুখ কামনা করি আল্লাহর কাছে।
ইস, এখন না খুব আফসোস হচ্ছে আমার।
আফসোস কেন হচ্ছে তোমার?
তোমাকে আর তোমার মনটাকে বুঝতে পারি নাই আমি। আমি শুধু তোমার রাগটাই দেখেছি। এখন আমি মিষ্টি বড় গলায় বলতে পারি, তোমার জীবনে যে নারী আসবে সে পৃথিবীর শ্রেষ্ঠ সুখীর একজন হবে। কারণ হলো তুমি নিজে কষ্টে থাকবে, কিন্তু নিজের ভালোবাসার মানুষকে কষ্টে থাকতে দিবে না। আমি যদি তখন তোমাকে বুঝতাম, তাহলে নিশ্চয়ই আজ আমার এমন পরিণতি হতো না।
আমি যদি সত্যি ভালো হতাম, আমি যদি সত্যি ভালোবাসার মানুষকে আগলে রাখতে পারতাম, তাহলে নিশ্চয়ই আমি যাদেরকে নিজের থেকেও বেশি ভালোবাসি তাদের কাছ থেকে নিশ্চয়ই এত কষ্ট পেতাম না।
আমি তো তোমাকে বললাম শামীম, আমি তোমাকে বুঝতে অনেক দেরি করেছি। আচ্ছা শামীম, তুমি না আমাকে বলতে আমার দশটা বিয়ে হলেও এগারো নম্বর স্বামী তুমি হবে? আমাকে কি মেনে নিতে পারবে না তুমি? জানি এখনো আমাকে ভালোবাসো, তাই তো এখন তোমার গল্পে আমার কথা বলো।
মিষ্টি, তোমার এই কথার উত্তরে আমার কি বলা উচিত তা নিজেও জানি না আমি। হ্যাঁ, যদি আমি অবিবাহিত হতাম তাহলে একটু ভেবে দেখতাম।
কেন আমাকে মানা যায় না? নাকি আমি ডিভোর্সি আর একটা বাচ্চা আছে তার জন্য?
এসব কোনো কারণ না মিষ্টি, আসল কারণটা শুনলে তোমার নিজের বুকটা কেঁপে উঠবে।
কি সেই আসল কারণ আমি জানতে চাই, বলো শামীম।
তুমি হয়তো আবেগের বশে আছো মিষ্টি। আমি তোমার সাথে ভালোভাবে কথা বলতেছি বলে তার মানে এই নয় যে আমি তোমার জন্য পাগল। আগেও তোমার সাথে ভালোভাবে কথা বলেছি, কখনো গালি দেই নাই বা দোষ দেই নাই, এখনও ঠিক সেটাই। হ্যাঁ, এটাও সত্যি, তুমি আমার প্রথম ভালোবাসা, এখনও সেই আগের স্মৃতি মনে পড়ে। তার মানে এই নয় তোমাকে আপন করে নিতে হবে। আমি জীবনে দুই প্রকার মানুষকে কখনো ভুলি না। এক, যে আমার উপকার করে ভালো চাই। দুই, যে আমার সাথে বেইমানি করে আর আমাকে ঠকায়।
ও, তার মানে আমি দুই নাম্বার অপশনটা, তাই তো?
একদম তাই। তাছাড়া সম্পর্কে তুমি আমার খালাতো বোন। তোমরা আমাদের সাথে খারাপ ব্যবহার করলেও আমরা তো আর সেসব ব্যবহার করতে পারি না। আমার বাপ মা এমন শিক্ষা দেয় নাই আমাকে। আগেও একজনকে একটা কথা বলেছি, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
তাহলে কেন আমার সাথে দেখা করলে তুমি?
তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল, আর তোমাকে কিছু হক কথা বলার ছিল।
কি সেই হক কথা?
তোমার দুইটা বোনের যেমন দুইটা করে স্বামী হইছে, ঠিক তোমারও দুইটা স্বামী হবে। যে আগুন আমার বুকে জ্বালিয়ে সুখে থাকতে চেয়েছিলে, দেখো সেই আগুন এখন তোমার বুকে। আমি তোমাকে অপমান বা খোঁটা দিতেছি না, ঠিক এটাই হবার ছিল তোমার জীবনেও।
আচ্ছা, আমাকে যখন বলতে দশটা বিয়ে হলেও তোমাকে চাই মিষ্টি, তাহলে এখন কেন পিছু সরে যাচ্ছ? নাকি তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই?
আমার কাছে বেইমানের কোনো জায়গা নাই, তবে তোমাকে চাকরি দিয়ে সাহায্য করতে পারি আমি, কিন্তু বিয়ে বা প্রেম সম্ভব না।
আসলে বুঝতে পারি নাই কি থেকে কি বলেছি তোমাকে। তবে চাকরি যদি দিতে পারো তাহলে সারা জীবন কৃতজ্ঞ থাকবো তোমার কাছে।
আমি যদি অন্যদের কাজের ব্যবস্থা করে দিতে পারি তাহলে তুমি আমার কাছের একজন মানুষ, আবার আত্মীয়, তাহলে তোমার জন্য করব না কেন?
তোমাকে ধন্যবাদ দিব না, তবে তোমার কাছে আবারও দু হাত তুলে ক্ষমা চাচ্ছি আমি। আমাকে তুমি ক্ষমা করে দিও।
বললাম না, তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ নেই, রাগ নেই, অভিমান নেই, তোমাকে অনেক আগে ক্ষমা করে দিয়েছি।
এমন সময় ওদের সামনে দিয়ে টক বিক্রি করা লোক যাচ্ছিল।
শামীম, মনে পড়ে দুই হাজার সতেরো সালে প্রথম যখন ভিন্ন জগতে দুজন ঘুরতে যাই, তুমি আমাকে আমড়া কিনে দিয়েছিলে আর আমি খেতে চাইনি বলে ফেলে দিয়েছিলে। আর সেই একইভাবে আমাকে আমড়া নিয়ে নেবে তুমি।
শামীম মিষ্টিকে আমড়া কিনে দেয়। মিষ্টি আগের বারের মতো আর না করে নাই, এবার শামীমের সামনে আমড়া খাচ্ছে।
আচ্ছা, কেন ডিভোর্স হলো বলবে আমাকে?
এসব কথা থাক না, ওসব বলতে গেলে এখন আমার খুব কষ্ট হয়।
শামীমও আর মিষ্টিকে কোনো জিজ্ঞেস করে না। আজ শামীম পারত মিষ্টিকে অপমান করে আঘাত করতে আর মিষ্টির সুযোগে সদ্ব্যবহার করতে। যে শামীম মিষ্টির সাথে সম্পর্কে থাকা অবস্থায় কোনো কিছু সুযোগ নেয় নাই, সে শামীম বা আবার কি সুযোগ নিবে? তাছাড়া এমনি ডানাকাটা পাখি হয়ে গেছে মিষ্টি, এখন তাকে অপমান করা নেহাত বোকামি হবে। মিষ্টি শামীমকে ভালো না বাসতে পারে, কিন্তু শামীম তো মিষ্টিকে ভালোবেসেছিল, তাই তো শামীম তার ভালোবাসার কোনো অসম্মান করতে চায় না। এরপর শামীম মিষ্টিকে তার অফিসের কার্ড আর ফোন নাম্বার দেয়। সেখান থেকে শামীম সোজা মদের দোকানে চলে যায়। মদের দোকানে আসার কোনো ইচ্ছে ছিল না, তবুও আসলো। দুটো মদের বোতল নিল, সাথে বাসায় গিয়ে খাবে। এতদিন যে যন্ত্রণায় ভুগেছে তা আজ শেষ করে দিবে। বাসায় আসার পথে গাড়ির চাকাটা পাঞ্চার হয়। ঘরের দিকে তাকিয়ে দেখে প্রায় একটা বাজতে চলল। তড়িঘড়ি করে গাড়ির চাকা পাল্টিয়ে বাসায় আসে শামীম। কলিং বেল একবার চাপ দিতেই অনুর ঘুম উধাও হয়ে যায় আর খুব দ্রুত দরজা খুলে দেয়।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন জানেন? আপনার জন্য কত চিন্তা হচ্ছিল আমার। এভাবে আমাকে একা একটা বাসায় রেখে কেমন করে বাইরে থাকতে পারলেন?
রাস্তায় আসার পথে আমার এক্সের সাথে দেখা হয়েছিল, ওর সাথে একটু কথা বলতে গিয়ে দেরি হলো।
এক্স মানে?
তোর আগে আমার জীবনে যে এসেছিল আর তোর থেকে যে আমাকে বেশি কষ্ট দিছে তার সাথে।
ও আচ্ছা, আপনার হাতে এটা কিসের প্যাকেট?
ওই তোকে মানা করেছি না আমি, তাহলে কেন এত অধিকার ফলাতে আসিস আমার কাছে তুই?
আচ্ছা বলবো না। এবার যান সাহেব, গিয়ে ফ্রেশ হয়ে টেবিলে আসুন, আপনার খাবার বেড়ে দিতেছি আমি।
ঠিক সকালের মতোই রান্না করেছিস আর সেই খাবার আমাকে খাইয়ে মেরে ফেলতে চাস?
খাবার যদি সকালের মতো হয় তাহলে রাতের মধ্যে আমি আপনার বাসা থেকে চিরদিনের জন্য চলে যাব।
শামীম খানিকটা অবাক হলো আর মনে মনে বলল,
এই মেয়ে বলে কি নাকি খাবারে বিষ মিশিয়ে দিয়েছে। আচ্ছা আগে খেয়ে দেখি কি হয়, তারপর সিদ্ধান্ত নেওয়া যাবে।
Shamim fresh হয়ে এসে খেতে বসে। খাবারটা অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে গরুর মাংস ভুনা। কিন্তু শামীমের কাছে কেন জানি মনে হতে লাগলো এই হাতের রান্না আগে মনে হয় খেয়েছে।
শালা একাই খেয়ে যাচ্ছে, একবার জিজ্ঞেস করলো না আমি খেয়েছি কিনা। আগে তো খুব জিজ্ঞেস করতো। মনটা চায় শালার মাথার চুল সব উপড়ে ফেলি।
হুম, সত্যি রাতের খাবারটা খুব ভালো হয়েছে। এবার খেয়ে নে তুই। আর হ্যাঁ, ঘুমানোর আগে আমার রুমে আসবি।
শামীম খেয়ে রুমে গিয়ে চেয়ারে বসে মিষ্টির কথাগুলো ভাবতেছে। আজ কেন জানি মিষ্টির এমন কষ্ট দেখে শামীমের খুব ভালো লাগতেছে। একটু বিশ্রাম নেওয়ার পর শামীম মদের বোতল থেকে খানিকটা মদ গ্লাসে নিল। খাবে কি খাবে না এটাই ভাবতেছে শামীম। আচ্ছা, এখন তো শামীমের মনে কোনো কষ্ট থাকার কারণ না, তাহলে সে মদ কেন খাবে? মদের গ্লাস হাতে নিয়ে শামীম ভাবতেছে খাবে কি খাবে না। এখন তো শামীমের মনে কোনো কষ্ট নেই, এখন তো শামীমের সুখ খুশির সময়। অনু সব গোছগাছ করে একটু খেয়ে সব কাজ সেরে শামীমের রুমে আসে। রুমে এসে দেখে শামীম ইজি চেয়ারে বসে, হাতে মদের গ্লাস আর ঠোঁটে সিগারেট। অনুর খুব রাগ হচ্ছে, কিন্তু কিছু বলতেও পারতেছে না। অনু শামীমের রুমে এসে হালকা কাশি দিল। শামীম অনুর উপস্থিতি টের পেল।
তুই তাহলে এসেছিস? আচ্ছা এবার বল, সারাদিন কেমন কাটলো তোর এখানে?
স্বামীর বাসায় কেমন কাটে সেটাকে তুমি বোঝো না নাকি?
কি হলো বল?
খুব খারাপ সময় কেটেছে আমার। আগে তো বাসা ভর্তি মানুষ ছিল, সেখানে ছিলাম। এখানে তো আমি একাই থাকি, তাই ভালো লাগছিল না।
দেখ, এখনো সময় আছে, তোর বাবার বাসায় চলে যা। এখানে থাকলে কষ্ট ছাড়া কিছুই পাবি না।
নিজের হাতে সুখ নষ্ট করেছি, এসব কষ্ট আমার প্রাপ্য।
এত বেশি বোঝা আর এত ভালো সাজা ঠিক না।
এসব বাদ দেন তো, তার আগে বলুন এত সময় আপনি কোথায় ছিলেন?
আমার প্রাক্তনের সাথে দেখা হয়েছে, তার সাথে কথা হলো আর তাকে আমার অফিসে চাকরির ব্যবস্থা করে দিলাম।
তার মানে এখানে যে আশায় পড়ে আছি সেটা কি আমার পূরণ হবে না?
একটাবার নিজের বিবেককে জিজ্ঞেস কর না, কি করিস নাই তুই আমার সাথে? কোন জায়গায় আমাকে ছোট বানাস নাই তুই?
সেসবের জন্য আর কতবার ক্ষমা চাইতে হবে? মানুষ তো ভুল করে, আর মানুষ সেই ভুল ক্ষমাও করে।
তোকে অনেক আগে মন থেকে ক্ষমা করে দিছি আর মেনে নিয়েছি বলে তুই আজও এখানে আছিস।
এটাকে মেনে নেওয়া বলে? না পেলাম স্বামীর ভালোবাসা, না পেলাম শ্বশুর শাশুড়ির সাথে থাকতে।
আমাকে একটু সময় দিতে হবে সবকিছু করার জন্য।
আপনি যত খুশি সময় নেন, আমার কোনো আপত্তি নাই, তবুও দয়া করে নিজেকে এভাবে শেষ করবেন না।
আমি এখনও মদের গ্লাম ঠোঁটে নেইনি।
অনু কেন জানি খুব আবেগপ্রবণ হয়ে গেল। এগিয়ে গিয়ে শামীমের হাত থেকে মদের গ্লাস আর সিগারেট নিয়ে ফেলে দিল। শামীম ইজি চেয়ার থেকে উঠে দাঁড়ালো। অনু সাথে সাথে শামীমকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলো।
তুমি না আমাকে মানা করতে এসব খাওয়া ঠিক না, এসব খেলে শরীর খারাপ হয়, এসব খেলে দুনিয়া পরকাল হারাতে হয়, তাহলে নিজে কেন এসব করতেছেন?
তাই বলে ফেলে দিবে তুমি?
মারবে কাটবে যা ইচ্ছে তাই করো, তবুও এসব খারাপ জিনিসে তোমাকে বাধা দিব আমি। আমি তোমাকে এত সহজে হারাতে চাই না, আমি এত তাড়াতাড়ি বিধবা হতে চাই না।
আচ্ছা খাবো না আমি, এবার আমাকে ছেড়ে দাও।
না, ছাড়বো না আমি। এভাবে আর নিজেকে কত কষ্ট দিবা তুমি? নিজে কষ্ট পাচ্ছ, সাথে আমাকেও কষ্ট দিচ্ছ তুমি।
পুরো একটা বছর কষ্ট দিচ্ছ আমাকে, মাত্র একদিনের কষ্ট সহ্য হচ্ছে না তোমার?
তোমরা ছেলেরা হাজারো দুঃখ কষ্ট সহ্য করতে পারো, কিন্তু আমরা মেয়েরা পারি না। তাই তো নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে ছুটে এসেছি আমি।
এবার ছাড়ো, আর রান্নাঘর থেকে তোমার সব কিছু নিয়ে এসে এখানে রাখো।
শামীমের বলতে দেরি, কিন্তু অনুর ছুটতে দেরি হলো না। মেয়েদের সামান্য ভালোবাসা পেলে ছেলেরা অথবা স্বামীরা সব কষ্ট ভুলতে পারে, এমনকি বিশ্ব জয় করতে পারে। তাই মেয়েদেরকে বলবো, নিজের ভালোবাসার মানুষকে আগলে রাখতে শিখো। তাই ইচ্ছা চাহিদার প্রতি একটু খেয়াল রাখো। একটা খারাপ ছেলেও কোনো ভালো মেয়ে বা খারাপ মেয়ের ভালোবাসা পেলে সেও ভালো হয়ে যায়। আর ছেলেদেরকেও বলতেছি, ভালোবাসার মানুষটাকে নিজের শরীর দিয়ে ঢেকে রাখো, দেখবে সে তোমার ছিল, তোমারই থাকবে। তাই বলে বারো ভাতারি বা টাকা লোভী এবং সেক্স লোভী মেয়ে বাদে। অনু তার ব্যাগ লাগেজ কাপড় সব নিয়ে আসলো শামীমের রুমে। তারপর সব কিছু গুছিয়ে রেখে দিল।